জয় শ্রী মহাকাল, জয় মা তারা। যখন আমরা কুণ্ডলী বিশ্লেষণ করতে বসি, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে, আমাদের ক্ষেত্রে যেটা দেখা যায়, জন্মকুণ্ডলীর ক্ষেত্রে লগ্নকুণ্ডলীর তুলনায় চন্দ্রকুণ্ডলী যেটা, সেটা অনেক বেশি ইম্পর্টেন্স পায়। তার কারণ হচ্ছে চন্দ্র মানেই আমরা এখানে বুঝি ফিমেল বা মা, সেগুলো চন্দ্রকে বোঝানো হয়। তো আমাদের মনের ইমোশনের যে জায়গাগুলো আছে সেটা আমাদের চার্টে চন্দ্রের পজিশনের সাথে অনেকখানি ম্যাটার করে এবং অনেকটা সেটা ভ্যারি করে। আপনার চন্দ্রকুণ্ডলী অনুযায়ী লগ্ন থেকে চন্দ্র যেখানে অবস্থিত সেই অনুযায়ী আপনি বুঝতে পারবেন আপনার ইমোশনাল দিকটা ঠিক কোন দিকে সব থেকে বেশি ডাউনফল করছে। আপনার চন্দ্রকুণ্ডলীর চন্দ্র যেখানে রয়েছে সেই চন্দ্র থেকে পঞ্চম ঘরে যে রাশিটা রয়ে, যে আপনার গ্রহটা রয়েছে সেটা আপনাকে ইন্ডিকেট করে যে আপনি কি ধরনের মানুষের সাথে কথা বলতে ভালোবাসেন বা আপনি কি ধরনের মানুষ পছন্দ করেন। তো সেটা অনেকাংশে আপনার ডিপেন্ড করে আপনি ভবিষ্যতে কিরকম লাইফ পার্টনার পাবেন বা আপনার ইমোশনাল দিকটা ঠিক কতটা ভালো থাকবে। এরকম ইউজফুল টিপস পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করবেন এবং সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।